নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নেবে, গাইডেন্স হিসেবে নাও, তার উপর নিজেরাও কিছু কাজ করো, যাতে এখান থেকে তোমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোতে পারে। যেটা মিলবে না ছেড়ে দেবে। তিনটে কার্ড নেবো, দেখে নেবো কে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়। চলো দেখে নেবো মন থেকে কে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো কে চায় তোমাদের সঙ্গে যোগাযোগ করতে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সের সঙ্গে কে যোগাযোগ করতে চায়। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো কে তোমাদের সাথে যোগাযোগ করতে চায়। তোমাদের এত সুন্দর করে লেখার জন্য, বলার জন্য, শুভেচ্ছা পাঠানোর জন্য, শুভ কামনার জন্য এবং তোমাদের প্রত্যেকের যে তোমরা তোমাদের মতন করে বলেছো যে কি করা উচিত বা কি করা যেতে পারে বা সবাই কেয়ার নেওয়ার জন্য যে বলেছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য আর পাশে থাকার জন্য। চলো দেখে নিই কি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো। হুম, এখানে না কেউ তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, যে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় সে খুব নিজেকে একা ফিল করছে। এরকম যে মানুষটা এখন ভীষণ একা ফিল করছে, যে মানুষটার জীবনে অনেকজন থাকা সত্ত্বেও তার মনে হচ্ছে কেউ নেই, যে মানুষটা কোনো রিলেশনশিপে নেই এই মুহূর্তে, সেই মানুষটা তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। তার কোথাও মনে হচ্ছে সে ভীষণ একা, তার কোথাও মনে হচ্ছে যে সবাই থাকা সত্ত্বেও, এরকম নয় যে সে একা মানে তার আশেপাশে কেউ নেই, না, তার আশেপাশে প্রচুর মানুষজন আছে, তার মনে হচ্ছে মন থেকে সে একা। এরকম কোনো মানুষ যার চারপাশে মানুষজন থাকা সত্ত্বেও যার মনে হচ্ছে যে সে একা, যার সম্পর্ক অনেক হয়তো থাকা সত্ত্বেও, অনেক সম্পর্ক মানে বলছি কি যেমন হয়, আমি ওরকম কোনো রকম লাভ রিলেশন বলছি না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একটা মানুষের জীবনে তো অনেকে থাকে, এরা মানুষজন থাকা সত্ত্বেও তারা কোথাও নিজেকে তবু একা ফিল করছে। আর তার বিশেষ যদি কোনো একটা মানুষের কথা মনে পড়ে তো সেটা তুমি। তো এরকম যে মানুষটা একা একা সময় কাটাচ্ছে, যার একা যে ভীষণভাবে একা ফিল করছে, এরকম কোনো মানুষ তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে।
কেউ একটা যে দরজাটা সে বন্ধ করেছিল সে খুলতে চাইছে, ঠিক আছে? এক এখানে দুটো মেসেজ পাচ্ছি। দেখো, একটা হচ্ছে কেউ নিজের হার্ট চক্রটাকে ব্লক করে রেখেছিল, যে কারোর সঙ্গে কোনো রকম সম্পর্কে জড়াবো না, সে কিছু না কিছু ভাবে দরজাটা খুলতে চলেছে। আর এখানে কেউ কেউ আছে যাদের মধ্যে সেপারেশন হয়ে গেছে, নো কন্ট্যাক্ট আছে, তারা আবার নতুন করে শুরু করতে চাইছে। তবে হ্যাঁ, এখানে একটা মেসেজ দেবো টেন পার্সেন্টের জন্য যাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে। একটা কার্ড তিনটে মেসেজ দিল। একটা হচ্ছে তোমাদের যারা সেপারেশনে আছো, সেরকম কোনো ব্যক্তি তোমার জীবনে ফিরতে চাইছে, তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, সম্পর্কটাকে ভালো করতে চাইছে। সেকেন্ড মেসেজ হচ্ছে যে যে ব্যক্তি তোমাদের সঙ্গে দরজাটাকে বন্ধ করে রেখেছিল বা হয়তো ভেবেছিল নিজের মনে যে যে আমি কারোর সঙ্গে কোনো সম্পর্কে জড়াবোই না কোনোদিন কোনো সময়, কোনো একটা হার্ট ব্রেক থেকে, সেই ব্যক্তি নিজের হার্ট চক্রকে ওপেন করতে চলেছে। আর একটা টেন পার্সেন্টের জন্য মেসেজ দেবো, তাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে। যারা চাইছো যে আমাদের জীবনে নতুন কেউ আসে, তাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে। তোমরা তোমাদের মতন করে নিও। এখানে কোনো ব্যক্তির হার্ট চক্রকে হয়তো তুমি হিল করতে পেরেছো, তার জন্য সে হার্ট চক্রটা তোমার জন্য সেটা ওপেন হচ্ছে, ঠিক আছে? চলো দেখে নিই আরো একটা কার্ড নিই, দেখে নেবো কি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে। যে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় তার জীবনে অনেক কিছু ব্যাগেজ আছে, ঠিক আছে? ইমোশনাল কিছু ব্যাগেজ আছে, অনেক কিছু নেগেটিভিটি আছে, রিলেশনশিপ তার উপরে ভীষণভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে বা হয়েছে এক এক সময়, বা হয়তো তার প্রচুর দায় দায়িত্ব কর্তব্য যেগুলোতে না সে রোবোটিক লাইফ লিড করছে, চলছে চলছে ঠিক আছে, এরম এরম ধরনের, যার যেটা ভালো লাগছে না, তার কোথাও একটা মনে হচ্ছে যে এগুলো নেগেটিভিটি গুলোকে রিলিজ করতে হবে। যেমন প্রচুর ব্যাগ হয়ে গেলে কি হয়, কিছু ব্যাগ তখন আমরা চেষ্টা করি কমিয়ে দেবার, বা বাঁচতে শুরু করি যেটা না নিলেও চলবে, না নিলেও চলবে, এগুলো না নিলে চলবে না, সেগুলো নিচ্ছি। তো ঠিক সেরকম তোমার জীবনে যে আসতে চলেছে, যোগাযোগ করতে চলেছে, সে চাইছে নেগেটিভিটি নিয়ে না, পজিটিভিটি নিয়ে আসতে, সেটা খুব দরকার, ঠিক আছে? তো যে তোমাদের জীবনে আসতে চলেছে সেই ব্যক্তি এই মুহূর্তে খুব একা ফিল করছে, সেই ব্যক্তি একাই আছে, এই মুহূর্তে তার জীবনে কোনো রিলেশনশিপ নেই, প্রচুর মানুষজনের ভিড়েও সে একা ফিল করছে, সে তোমাকে মিস করছে, তার কোথাও মনে হচ্ছে নিজের কাউন্টার পার্টির সঙ্গে সে আলাদা আছে, তার জন্য সে কি করছে, নতুন করে তোমার কাছে ফিরতে চাইছে, তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, সম্পর্কটাকে স্ট্রং করতে চাইছে। আর কিছু মানুষ এখানে যারা হার্ট চক্রকে ব্লক রেখেছিল সেটা ওপেন করছে। আর টেন পার্সেন্ট মানুষ চেয়েছিল তাদের জীবন নতুন কেউ আসুক, সে নতুন কেউ আসছে। আর এখানে সে চাইছে যে এবার যখন ফিরবো সম্পর্কে সব ব্যাগেজ গুলোকে রেখে যাবো, কোনো ঝগড়াঝাঁটি, জেদ, ইগো, রাগ, ফ্রাস্ট্রেশন, ভুল বোঝাবুঝি কিছুই হতে দেবো না। যেগুলো যেগুলো আমাদের সম্পর্ককে ড্যামেজ করছে সেগুলোকে আমরা সব সরিয়ে রেখে যাবো। তো ভালো চিন্তা ভাবনা, এর মধ্যে কোনো নেগেটিভিটি নেই, এরম কোনো ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে। তো তার জন্য এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই দেওয়া নেওয়া করো, আহ যতটা পারবে এনার্জি, এবং সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তার সাথে এটাই বলবো যে সেলফ কেয়ার তো করবেই। সবাই ভালো থেকো, নমস্কার।